আসসালামু আলাইকুম গাইস, আপনাদের জন্য সুন্দর কিছু চিনন জর্জেটের মধ্যে আপনার শেডের কাপড় নিয়ে আসলাম।
টাই ডাই শেড
টাইডে আছে, বিভিন্ন কালার শেডের আছে, খুবই জোস কিছু কালেকশন আছে, দেখাচ্ছি আপনাদেরকে। আপনারা একটু ধৈর্য ধরে সবচেয়ে বেস্ট কোয়ালিটি কালেকশন দেখবেন। তো এগুলো হচ্ছে দেখেন, এটা হচ্ছে টাইডাইগুলো দেখাচ্ছি, দেন তারপর আপনাদেরকে আমরা শেডগুলো দেখাবো। এটা কিন্তু খুবই সফট ম্যাটেরিয়ালের একটা কাপড়, খুবই জোস একটা কালেকশন। এটা প্রত্যেকটা টাইডাই প্রিন্ট অনেক সুন্দর, অনেক আনকমন, একেবারে জোস ফ্যাব্রিক্স। আপনার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে আমাদের মতো হোয়াটসঅ্যাপে দেন, তাহলে খুব সহজে অর্ডার করতে পারবেন। ওয়াও, এটা আবার টাইটের মধ্যে দেন দুই সাইডে শেড করা আছে, দেখেন ইয়েলো কালার সাথে কম্বিনেশন পিঙ্ক কালার, মিষ্টি পিঙ্ক,
নিচে এরকম হবে।
খুবই সুন্দর। শাড়ির জন্য, ওড়নার জন্য, গাউনের জন্য, কামিজের জন্য সব কিছুই তৈরি করে নিতে পারবেন এগুলো দিয়ে। প্রত্যেকটা প্রিন্ট অনেক সুন্দর, প্রত্যেকটা কালার ডিজাইন এত সুন্দর, ইনশাআল্লাহ আশা করি আপনাদের অবশ্যই চয়েস হবে। একেবারে বেস্ট কোয়ালিটির কালেকশন। কাপড়ের নিচে ইনার লাগবে না, এগুলো ইনার ছাড়া আপনি ব্যবহার করতে পারবেন। সবচেয়ে জোস হবে শাড়ি, গাউন সব কিছুই তৈরি করতে পারবেন। গজ কাপড় তো আপনি আপনার নিজের মন মতো করে তৈরি করে নিতে পারবেন। ড্রেস, যে কোনো কামিজ থেকে শুরু করে যে কোনো কিছু চাইলেই আপনি তৈরি করতে পারবেন। এগুলো গজ পুরো তিনশো পঞ্চাশ টাকা করে, পার গজ তিনশো পঞ্চাশ টাকা। ওয়াও, এটা খুবই সুন্দর, আল্লাহর রহমতে খুবই জোস। তো প্রত্যেকটা প্রিন্ট অনেক সুন্দর, আপনাদেরকে আমরা দেখাবো একটা একটা করে। আপনারা অবশ্যই কিন্তু যেটাই ভালো লাগবে নিয়ে স্ক্রিনশট নিয়ে আমাদের ইমোতে হোয়াটসঅ্যাপে দিবেন, তাহলে খুব সহজে অর্ডার কনফার্ম করতে পারবেন। তো এখন যেগুলো দেখাবো এগুলো হচ্ছে শেডের উপরে। হ্যাঁ, শেডের মধ্যে অনেকগুলো আছে, আপনাদেরকে দেখাবো আমরা একটা একটা করে। জাস্ট যেটা ভালো লাগবে ওইটার স্ক্রিনশট নেবেন। খুবই সুন্দর কম্বিনেশন কালারের শেড করা, অনেক জোস। আর এই কাপড়টা হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা কাপড়, খুবই সফট, আরামদায়ক। তো প্রত্যেকটা প্রিন্ট প্রত্যেকটা কালারই সুন্দর, যার যেটা ভালো লাগবে সারা বাংলাদেশের সব জায়গায় সব জায়গা থেকেই আপনারা অর্ডার করে নিতে পারবেন আমাদের থেকে। হোম ডেলিভারি হবে। যারা ঢাকার বাইরে নেবেন ফিফটি পার্সেন্টের আগে বিকাশ করতে হবে, আর যারা ঢাকার মধ্যে নেবেন তারা ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। বাট ঢাকার মধ্যে যদি একটু বেশি পরিমাণে নিতে চান তাহলে আপনাকে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে। তো এগুলো কিন্তু সীমিত স্টক, যারা নেওয়ার খুবই দ্রুত নেবেন। এটা দেখেন তিন কালারের শেড, তিন কালারের শেড খুবই সুন্দর। তো আপনাদেরকে আমরা যে কালেকশনগুলো দেখি এগুলো প্রত্যেকটা কালারই অনেক সুন্দর। এই একটা কালার, মাঝখানে লাইট ডিপ শেড আছে। এই কাপড়টা সবচেয়ে বেশি চলতেছে এই জন্যই যে এই কাপড়টা খুবই সফট, অনেক আরামদায়ক, খুবই জোস এই কাপড়টা। কোয়ালিটি ফুল একটা কাপড়, প্রিমিয়াম কোয়ালিটির, খুবই আরামদায়ক। আপনি এগুলো দিয়ে যে কোনো কিছু চাইলেই তৈরি করতে পারবেন। শাড়ির জন্য ছয় গজ লাগবে, কামিজের জন্য আড়াই গজ লাগবে, ওড়নার জন্য আড়াই গজ লাগবে, গাউনের জন্য সাড়ে তিন গজ, চার গজ, আরও বেশি গেট দিলে আরও বেশি কাপড় লাগবে।
তো আরও অনেকগুলো প্রিন্ট আছে, আমরা ওগুলো আপনাদেরকে দেখাই দিচ্ছি, যেটা ভালো লাগবে নিয়ে নেবেন আমাদের থেকে। খুবই সুন্দর প্রত্যেকটা কালার প্রিন্ট এত সুন্দর। এটা হচ্ছে আপনার সেলফের মধ্যে শেডের, যারা সেলফ শেড চান তাদের জন্য এগুলো অনেক বেস্ট কোয়ালিটি হবে। দেখেন সবগুলো কালার প্রিন্ট এত সুন্দর, আশা করি আপনাদের অবশ্যই চয়েস হবে। তো যার যেটাই নেবেন স্ক্রিনশট নিয়ে কিন্তু এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে দিবেন। আর এই ভিডিওটা যদি ভালো লাগে আর আমাদের কালেকশনগুলো আপনাদের অবশ্যই আশা করি ভালো লাগবে। যে কোনো কাপড় চাইলে আমাদের থেকে নিতে পারবেন। সো অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, সাথে ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। পসাইছে।